মাহে রমজান মাস পবিত্র মাস, এই মাসে যত পারেন সবার সাথে ইফতারি ভাগাভাগি করে খাবেন। আর বাসায় যদি মেহমান দাওয়াত দেওয়া হয় ইফতারির, তখন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমার সারাদিন কেন জানি চাঙ্গা হয়ে যায় মনটা, আর সারাদিন যে কাজকর্ম করব সেগুলো মানে কোনো ক্লান্তই লাগবে না। যাই হোক, আজকে হলো আমাদের বাসায় ইফতারির জন্য আমার কিছু রিলেটিভ আছে, সেগুলোকে দাওয়াত দিয়েছি, তো তারা আসবে। তার জন্য আমার বড় মেয়ে অরিন এখানে চিজ বল বানাচ্ছে, আর হলো এই যে ডিমের চপগুলো বানিয়ে নিচ্ছে। আর ইফতারির আয়োজন হলে সবাই কিন্তু আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করে, সাথে আমার নুরমণি সে তো আছেই, সে তো অনেক কিছু করার চেষ্টা করে, কিন্তু ছোট বাচ্চা, তারপর ওকে দেই, ও কিন্তু খুবই খুশি হয়, তখন ও নিজে করার চেষ্টা করে। যাক আলহামদুলিল্লাহ, আমার দুনো মেয়ে আমাকে প্রচণ্ড পরিমাণ হেল্প করছে। আর একদা মেহমানদের জন্য রাতের খাবারও তৈরি করে ফেলছি, যদি খায় খাবে, না হলে বাসায় পাঠিয়ে দিব। যাই হোক, যার জন্য অনুষ্ঠান হলো আমার ননাসের মেয়ে, তো তার হলো সে হলো প্রেগনেন্ট, কখন জানি ডেলিভারি হয়ে যায়, তো তাকে খাওয়াবো এই উসিলা দিয়ে সবাইকে দাওয়াত দিয়েছি যে আমাদের বাসায় আসতে। তো এদিক দিয়ে ইতি আমার ছাদ বাগান থেকে টমেটো নিয়ে আসলো, মাশাআল্লাহ অনেকগুলো টমেটো হয়ে গেছে। এদিক দিয়ে হলো রান্না টান্না সব কমপ্লিট শেষ, এখন হলো ইফতারির আয়োজন করব। তার জন্য সব কিছু আগে থেকেই গুছিয়ে নিয়েছি, কারণ ইফতারি ঝটপট বেজে নিব, যেহেতু অনেকক্ষণ লাগবে, কারণ সব কিছু হোমমেড তৈরি করব, কোনো কিছু কেনা হবে না, শুধু হালিম ছাড়া। আর এতগুলো ইফতারি বানাবো তার জন্য আগে থেকে আমি কিছু প্রিপারেশন নিয়েছি, এই যে ফ্রোজেন করা কিছু তৈরি করে রেখেছি, যেন যেদিন দাওয়াত দিব সেদিন যেন চটপট এগুলো বয়েল করে দিতে পারি। কিছু মোমো তৈরি করেছিলাম, কিছু কাবাব, কিছু রোল, এগুলো সব করেছিলাম, কিছু বল, মানে এগুলো করে রাখলে কি যখন দাওয়াত দেওয়া হয় ইফতারি তখন ঝটপট বেজে দেওয়া যায় এই আর কি। তো সব আইটেমগুলো আমি বের করে নিচ্ছি, এই যে একে একে সব আইটেমগুলো বের করে নিয়েছি, এই যে যেন মিলটা হয়ে যায় বরফগুলো এই জন্য। আর এই যে দেখেন এখানেও কিছু বানিয়ে নিয়েছি, সেগুলো যে দেখাচ্ছিলাম আমি প্রথম যে বানিয়ে একটু ডিপ করে রেখেছি, একটু শক্ত হলে তারপর ভাজতে কিন্তু একদম ইজি হবে। এখন হলো সবগুলো বের করে নিচ্ছি, কারণ একটু ডিপ হয়ে গেছে। তো এদিক দিয়ে হলো চিকেনের কাবাব বানিয়েছি, জালি কাবাব বানাবো। তো এই যে এই আইটেমগুলো আজকে হলো ইফতারির জন্য আয়োজন করব, বেজে নিব। আর এদিক দিয়ে হলো রাতের জন্য খাবার তৈরি করছি, তার জন্য এই যে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। রান্না টান্না আর শেয়ার করলাম না, কারণ যেহেতু ঝটপট রান্না করতেছি এই জন্য। এই যে মুরগিটাও বসিয়ে দিয়েছি, রাত্রে যেন ওরা খেয়ে যেতে পারে একদম মাগরিবের নামাজ পড়ে। ইফতারি করার পরে কিন্তু কেউ কিছু খেতে চায় নাই, তারপর হলো কারো কারো বাসায় পার্সেল করে পাঠিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে হলো যে প্রথমেই দেখছেন যে একটা ভেড়া ছিল বাসায়, সেই ভেড়ার মাংসগুলো দিয়ে এক পাতিল বাবুচি দিয়ে বিরিয়ানি রান্না করেছিলাম। সেগুলো আবার আমার ছেলে এখন গাড়ি দিয়ে প্যাকেট করে নিয়ে যাচ্ছে, রাস্তাঘাটে যে গরিব অসহায় মানুষ আছে তাদেরকে দিয়ে দিবে। তো এই যে আজকের হলো আলহামদুলিল্লাহ আমাদের আজকে ইফতারের আয়োজন। ভাজাভুজির কাজ তো শেষ, সবগুলো ভেজে রেখেছি, যেহেতু মানুষ অনেক, ইফতারির সময় দেখতে পারবেন। তো এদিক দিয়ে হলো এই তো মোমোটা গ্রিন কালারটা বানিয়েছিলাম, তো একটু কালারটা একটু কম হয়েছে, তো মজা হয়েছে কিন্তু মাশাআল্লাহ অনেক। আর ছেলে মেয়েরা ইফতারি দিয়ে চলে এসেছে। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে গরিব অসহায় মানুষদের কিছু তাদের জন্য কিছু করার, এই রমজান মাসে তাদের একটুখানি ইফতারি করানোর অনেকটা নিজের কাছে খুব ভালো লাগে। তাই ছেলেকে বললাম যে তোমরা দিয়ে আসো। আর অনেক কিছু তৈরি করেছি, সেগুলো আর দেখাইলাম না। এই যে যেহেতু ইফতারির সময় হয়ে গেছে তাই আমিও বসে পড়লাম, সবাই নিচে বসেছে আর জায়গায় নাই নিচে, তো আমি সোফায় বসে এখন ইফতারি করতেছি। আলহামদুলিল্লাহ আজানটা দিয়ে দিয়েছে, এখন ইফতারি করে তারপরে সবাই নামাজ পড়বো। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।